দোলনা হোক বা রাইড হোক, যেটাই হোক না কেন, তাতে আমার উঠতে হবে অ্যান্ড ভিডিও করতে হবে। ছেলেমি ভাবটা এখনও পর্যন্ত গেল না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mimi and welcome to my blog video. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অ্যান্ড I hope আপনারাও সবাই ভালো আছেন। বলুন তো আজ কোথায় যাচ্ছি, দেখি জায়গাটা আপনারা চিনতে পারেন কি না। হ্যাঁ, যেটা গেস করছেন সেটাই। আমি আসছিলাম আমাদের কন্টেন্ট ক্রিয়েটার ডুমুরিয়া গ্রুপের পক্ষ থেকে আমাদের একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করা হয়েছিল। সেই পারপাসে আমরা আমাদের ডুমুরিয়া আমভিটা বা জনতা পার্ক নামে পরিচিত, মানে আমভিটা নামেই পরিচিত, জনতা পার্ক নাম আর কি। সেখানে আমরা গিয়েছিলাম। আমি ফার্স্ট টাইম এখানে এসেছি, আগে কখনো আসেনি আর কি। আমি এই যে ফার্স্ট ঢুকতেছি, রিনি আপু আমাদের জন্য কেক বানিয়ে আনছিল। কেকটা আমার হাতেই ছিল, আমি খুব যত্ন সহকারে কেকটা এই অবধি পর্যন্ত আনছিলাম। তাই ভাবলাম এখন তো আমি ভিডিও করব, কার হাতে কেকটা দেওয়া যায়, কেকের জন্য ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না। যাই হোক, এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেটের সামনে আর কি। এখানে সুন্দর করে ছাতা দেওয়া আছে। পার্কে ঢুকতে এই জায়গাটাই বেস্ট ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। বাট অন্যান্য জায়গায় ছবি তোলার মতো বা ভিডিও করার মতো কোনো ভালো প্লেস আমি পাইনি। যাই হোক, আলামিন ভাইয়ার হাতে দিয়ে দিলাম অ্যান্ড এখানেই আমি এন্ট্রি করছি। সবাই দেখুন সুন্দর করে হেঁটে হেঁটে আসতেছি অ্যান্ড ক্যামেরাম্যান সুন্দর করে আমার ভিডিও করে দিচ্ছিল আর কি। যাই হোক, ক্যামেরাম্যান ভালো পেলে আমার আর কিচ্ছু লাগে না। ভাতটা আমার যে ক্যামেরাম্যান ছিল একদমই ভালো মানে ভিডিও করতে পারে না, বাট আসাদ ভাই অনেক সুন্দর আমাদের ভিডিও করে দিয়েছিল অ্যান্ড পিকচার তুলে দিয়েছিল। এই যে আমি এখন ঢুকতেছি, এখানে একটা বড় পুকুর আছে, পুকুর বলেন দিঘি বলেন যেটাই বলেন না কেন। এবার আমরা হেঁটে হেঁটে চারিদিকটা দেখার চেষ্টা করতেছিলাম অ্যান্ড ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর কি। এখানে অনেক কাপেল ছিল যারা নিরিবিলি গল্প করতেছিল, আর আমরা একটা ভালো প্লেস খুঁজতেছিলাম, যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, প্রচণ্ড রোদ, মনে হচ্ছিল কি মাথা ফেটে যাচ্ছে আমার, যেহেতু আপনারা জানেন তো আমার মাইগ্রেনের সমস্যা। আমরা একটা ছায়া, মানে ছায়া আছে এমন জায়গা খুঁজতেছিলাম যে সেখানে সবাই মিলে আমরা আড্ডা দিব, আমরা পরিচয় পর্বটা সেরে নিব। যেহেতু এখানে আমাদের গ্রুপে অনেক নতুন নতুন ফেস আছে, আমাদের পুরনো মেম্বাররা তো আমাদের সবারই চেনা, বাট নতুনদের সাথে ওইভাবে এখনও পর্যন্ত আমাদের ইন্ট্রোডিউস হয়নি। সো সবাই মিলে আমরা এক হয়ে আমরা কথা বলবো, সেই পারপাসে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে কিছু আম গাছ ছিল চারিপাশে, জায়গাটা নিরিবিলি আর কি, এখানে একদমই গ্যাদারিং না, মানে নয়েজ মুক্ত এরিয়া আর কি। তবে আপনারা যদি বলেন এই স্পটের রিভিউ দিতে, তাহলে আমি বলবো সকাল থেকে সন্ধ্যা অবধি বা বিকাল অবধি এখানে থাকার মতো জায়গা না, because দেখার মতোই কিছু নাই। তো এখানে সকাল থেকে বিকাল অবধি কিসের জন্য থাকা হবে। আর আমাদের প্রোগ্রামের গেস্ট ছিল সোহাগ ভাইয়া, যিনি e-commerce and trainer and social influencer. ভাইয়া আমাদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছিলেন অ্যান্ড আমাদেরকে বোঝাচ্ছিলেন, সেটাই আমরা সবাই অ্যাটেন্টিভের সাথে শোনার চেষ্টা করতেছিলাম আর কি।
আর যেহেতু পুরো প্রোগ্রামের হোস্ট ছিলাম আমি, যার জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। অ্যান্ড যখন বক্তব্য রাখছিল সেই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম। আর রিনি আপু আমাদের সবার জন্য কেক বানায় আনছিল। তবে সত্যি কথা বলতে আমার এত খারাপ লাগতেছিল যে রিনি আপু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছিল, আমার ভীষণ খারাপ লাগতেছিল। তার কেকটা আমরা এভাবে কাটতেছি, বাট মানুষটা এত অসুস্থ। যাই হোক, তাকে ভাইয়ারা মিলে হসপিটালাইজ করা হয়েছিল আর কি। আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। এই যে রব ভাইকে কেক খাওয়া দিছিল সোহাগ ভাইয়া। তবে যার কথা বললেই নয়, এই প্রোগ্রামটা মানে যাকে ছাড়া অসম্পূর্ণ, মামা ঈদে আমিন মামা, তাকে ছাড়া প্রতিবার এই প্রোগ্রামগুলো করি, অনেক বেশি মিস করি। কবে যে একসাথে মামার সঙ্গে প্রোগ্রাম করব জানি না, তবে ইনশাল্লাহ ভেরি সুন মামার সাথে আমরা প্রোগ্রাম করতে পারবো। রিয়েলি মিস you মামা। এই যে এখন আমরা ব্যাক করতেছিলাম বাসার উদ্দেশ্যে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।